রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মফল। আজকে গল্পের ৩য় পর্ব। সতীশ: মা, এমন করে তো আর চলে না। বিধু: কেন, কি হয়েছে? সতীশ: চাঁদনির কোট ট্রাউজার পরে আমার বার হতে লজ্জা করে। সেদিন ভাদুড়ী সাহেবের বাড়ি ইভিনিং পার্টি ছিল, কয়েকজন বাবু ছাড়া আর সকলেই ড্রেস স্যুট পরে গিয়েছিল। আমি সেখানে এই কাপড়ে গিয়ে ভারী অপ্রস্তুতে পড়েছিলাম। বাবা কাপড়ের জন্য যে সামান্য টাকা দিতে চান তাতে ভদ্রতা রক্ষা হয় না। বিধু: জানো তো সতীশ, তিনি যা ধরেন তা কিছুতেই ছাড়েন না। কত টাকা হলে তোমার মনের মতো পোশাক হয় শুনি? সতীশ: একটা মর্নিং স্যুট আর একটা লাউঞ্জ স্যুটে 100 টাকার কাছাকাছি লাগবে। একটা চলনসই ইভিনিং ড্রেস 150 টাকার কমে কিছুতেই হবে না। বিধু: বলো কি সতীশ, এ তো 300 টাকার ধাক্কা, এত টাকা! সতীশ: মা, ওই তোমাদের দোষ। এক ফকিরি করতে চাও সে ভালো, আর যদি ভদ্র সমাজে মিশতে হয় তবে অমন টানাটানি করে চলে না। ভদ্রতা রাখতে গেলে তো খরচ করতে হবে, তার তো কোনো উপায় নেই। সুন্দরবনে পাঠিয়ে দাও না কেন, সেখানে ড্রেস কোটের দরকার হবে না। বিধু: তা তো জানি, কিন্তু আচ্ছা, তোমার মেসো তো তোমাকে জন্মদিনের উপহার দিয়ে থাকেন, এবারকার জন্য একটা নিমন্ত্রণের পোশাক তার কাছ হতে জোগাড় করে নাও না। কথায় কথায় তোমার মাসির কাছে একটু আভাস দিলেই হয়। সতীশ: সে তো অনায়াসেই পারি, কিন্তু বাবা যদি টের পান আমি মেসোর কাছ হতে কাপড় আদায় করেছি, তাহলে রক্ষে থাকবে না। বিধু: আচ্ছা, সে আমি সামলাতে পারবো। সতীশের প্রস্থান। ভাদুড়ী সাহেবের মেয়ের সঙ্গে যদি সতীশের কোনো মতে বিবাহের জোগাড় হয়, তাহলেও আমি সতীশের জন্য অনেকটা নিশ্চিন্ত থাকতে পারি। ভাদুড়ী সাহেব ব্যারিস্টার মানুষ, বেশ 200 টাকা রোজগার করে। ছেলেবেলা হতেই সতীশ তো ওদের বাড়ি আনাগোনা করে। মেয়েটি তো আর পাষাণ নয়, নিশ্চয়ই আমার সতীশকে পছন্দ করবে। সতীশের বাপ তো এসব কথা একবার চিন্তাও করেন না, বলতে গেলে আগুন হয়ে ওঠেন। ছেলের ভবিষ্যতের কথা আমাকেই সমস্ত ভাবতে হয়। মিস্টার ভাদুড়ির বাড়িতে টেনিস ক্ষেত্র, নলিনী, ও কি সতীশ, পালাও কোথায়? সতীশ, তোমাদের এখানে টেনিস পার্টি জানতেম না, আমি টেনিস স্যুট পরে আসিনি। নলিনী, সকল গরুর তো এক রঙের চামড়া হয় না, তোমার না হয় অরিজিনাল বলেই নাম রটবে। আচ্ছা, আমি তোমার সুবিধে করে দিচ্ছি। মিস্টার নন্দী, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে। নন্দী, অনুরোধ কেন, হুকুম বলুন না, আমি আপনারই সেবার্থে। নলিনী, যদি একবারে অসাধ্য বোধ না করেন তো আজকের মতো আপনারা সতীশকে মাফ করবেন। ইনি আজ টেনিস স্যুট পরে আসেননি, এত বড় শোচনীয় দুর্ঘটনা। নন্দী, আপনি ওকালতি করলে খুন, জাল, ঘর জ্বালানো মাফ করতে পারি। টেনিস স্যুট না হয় পরে এলে যদি আপনার এত দয়া হয়, তবে আমার এই টেনিস স্যুটটা মিস্টার সতীশকে দান করে তার এই, এটাকে কি বলি, তোমার এটা কি স্যুট? সতীশ, খিচুড়ি স্যুটই বলা যাক। তা আমি সতীশের এই খিচুড়ি স্যুটটাই পরে রোজ এখানে আসব। আমার দিকে যদি স্বর্গের সমস্ত সূর্য চন্দ্র তারা অবাক হয়ে তাকিয়ে থাকে তবু লজ্জা করব না। সতীশ, এ কাপড়টা দান করতে যদি তোমার আপত্তি থাকে তবে তোমার দর্জির ঠিকানাটা আমাকে দিও। ফ্যাশনেবল ছাটের চেয়ে মিস ভাদুড়ির দয়া অনেক মূল্যবান। নলিনী, শোনো শোনো সতীশ, শুনে রাখো, কেবল কাপড়ের ছাট নয়, মিষ্ট কথার ছাঁদও যদি মিস্টার নন্দীর কাছে শিখতে পারো, এমন আদর্শ আর পাবে না। বিলাতে ইনি ডিউক ডাচেস ছাড়া আর কারুর সঙ্গে কথা কননি। মিস্টার নন্দী, আপনাদের সময় বিলেতে বাঙালি ছাত্র কে কে ছিল? নন্দী, আমি বাঙালিদের সঙ্গে সেখানে মিশিনি। নলিনী, শুনছ সতীশ, রীতিমতো সভ্য হতে গেলে কত সাবধানে থাকতে হয়। তুমি বোধহয় চেষ্টা করলে পারবে। টেনিস স্যুট সম্বন্ধে তোমার যেরকম সূক্ষ্ম ধর্মজ্ঞান, তাতে আশা হয়। অন্যত্র গমন। সতীশ দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া, নেলিকে আজ পর্যন্ত বুঝতেই পারলেম না। আমাকে দেখেও বোধহয় মনে মনে হাসে। আমারও মুশকিল হয়েছে, আমি কিছুতে এখানে এসে সুস্থ মনে থাকতে পারিনি। কেবলই মনে হয় আমার টাইটা বুঝি কলারের উপর উঠে গেছে, আমার ট্রাউজারে হাঁটুর কাছটায় হয়তো কুঁচকে আছে। নন্দীর মতো কবে আমিও বেশ ওই রকম অনায়াসে ফুর্তির সঙ্গে। নলিনী পুনরায় আসিয়া, কি সতীশ, এখনো যে তোমার মনের খেদ মিটল না? টেনিস কর্তার শোকে তোমার হৃদয়টা যে বিদীর্ণ হয়ে গেল। হায়, কর্তাহারা হৃদয়ের সান্ত্বনা জগতে কোথায় আছে দর্জির বাড়ি ছাড়া?
সতীশ, আমার হৃদয়টার খবর যদি রাখতে তবে এমন কথা আর বলতে না নেলি। নলিনী করতালি দিয়া বাহবা, মিস্টার নন্দীর দৃষ্টান্তে মিষ্ট কথার আমদানি এখনই শুরু হয়েছে। প্রশ্রয় পেলে অত্যন্ত উন্নতি হবে ভরসা হচ্ছে। এসো, একটু কেক খেয়ে যাবে, মিষ্ট কথার পুরস্কার মিষ্টান্ন। সতীশ, না, আজ আর খাবো না, আমার শরীরটা। নলিনী, সতীশ, আমার কথা শোনো, টেনিস কর্তার খেদে শরীর নষ্ট করো না, খাওয়া দাওয়া একেবারে ছাড়া ভালো নয়। কর্তা জিনিসটা জগতের মধ্যে সেরা জিনিস সন্দেহ নেই, কিন্তু এই তুচ্ছ শরীরটা না হলে সেটা ঝুলিয়ে বেড়াবার সুবিধে হয় না।
আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৪র্থ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।